প্রাইস তিনশো টাকা, আর এটার প্রাইস হচ্ছে তিনশো নব্বই টাকা। ভাই আমাদের থেকে নিয়েছে এক পিস হ্যান্ডেল লক এবং ষোলো পিস এই হ্যাজবল, যে হ্যাজবলটা এসএস এর, সামনে থেকে দেখেন হ্যাজবলটা কত সুন্দর এই হ্যাজবলটা। এটা নিচে ষোলো পিস, এটা নিয়েছে আপনার ছয় পিস। তো আপনারা ফুল ভিডিওটা দেখুন, তাহলে এটার সকল প্রাইস সম্পর্কে আপনাদের ধারণা হয়ে যাবে। আসসালামু আলাইকুম, Nayeem bd vlogs পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো স্ক্রিনে থাকা যেই ভাইকে দেখতে পাচ্ছেন সে হচ্ছে আমাদের প্রবাসী ভাই। এই প্রবাসী ভাই তার বাড়ির চারতলা বাড়ির জন্য সকল দরজার হার্ডওয়্যার আমার থেকে নিয়েছে। ভাই খুব ভালো মনের একজন মানুষ। জাস্ট আমাকে সে ভিডিও কল দিয়ে প্রোডাক্টগুলো দেখছে আর এটা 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 এত পিস করে অর্ডার করছে। ভাই আমাদের থেকে কী কী অর্ডার করছে সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। আর ভাই আমাকে একটা কথাই বলছে যে ভাই আমি আমার বাড়ির জন্য নিতেছি, আপনার যেটা ভালো মনে হয় আমাকে ওইটাই দিবেন, আর আমার বাড়ির মেন দরজার জন্য আপনি ভালো একটা আমাকে একটা লক দিবেন। তো আগে আমি ভাইকে আপনার লকটা দিয়েই দেখাই। এই ভাই আমাদের থেকে এআরএস সেভেন জির খুব সুন্দর একটা লক নিছে। এর আগেও আমি আরেকজন আবু কালাম ভাইকে এই লকটা দিয়েছিলাম। লকটা খুবই হেভি এবং খুবই মজবুত। এই লকটার ফুল মেশিনটা হচ্ছে এসএস এর, যেটা হচ্ছে থ্রি জিরো ফোর গ্রেডের, যে হান্ড্রেড পার্সেন্ট এসএস এবং থ্রি জিরো ফোর গ্রেড। আর এটা চারটা লক বের হবে, আর ভিতর থেকে এক্সট্রা একটা সিকিউরিটি লক দেওয়া আছে, যেটা আপনার ঘরের ভিতরে ঢুকে জাস্ট এভাবে লক করবেন, লক হয়ে যাবে। এটা হচ্ছে টুইন টুইন লক বলে আর কি, জাস্ট লক করবেন লক হয়ে যাবে। আর এটা চাবি লিভারগুলো হচ্ছে সব পিতলের, দেখুন কত বড় বড় একটা চাবি, আপনার সবগুলো চাবি পিতলের। আর এটা কিন্তু ডাবল সিকিউরিটি লক, এই যে আপনার ডাবল লক, একটা মুচড় দিবেন প্রথমে একটা বের হবে, এই যে দেখে আর কি, এই যে একটা বের হইলো, তারপর আবার আরেকটা বের হবে। আর এটা হচ্ছে ঘরের ভিতরে সিকিউরিটি লক। ভাইয়ের কাছ থেকে আমরা এই লকটার প্রাইস রাখছি একবার পাইকারি দামে, যেটা হচ্ছে ছয় হাজার টাকা। ছয় হাজার টাকা দিয়ে ভাই এত সুন্দর একটা লক তার মেন দরজার জন্য নিয়েছে। আর এর সাথে নিয়েছে আমাদের থেকে তার ভিতরের দরজা এবং মেন দরজার জন্য পাঁচ ইঞ্চি চায়না বস কবজা, যেটা হচ্ছে বস কবজা made in China, made in China, এটা অরিজিনাল চায়নাটা। এটা নিয়েছে আমাদের থেকে ভাই নব্বই পিস। এই যে এখানে আছে নব্বই পিস কবজা আছে এখানে, ভাই আমাদের থেকে নিয়েছে এই নব্বই পিস কবজা, যেটা হচ্ছে পাঁচ ইঞ্চি থ্রি মিলি। কত সুন্দর কবজাটা, পাঁচ ইঞ্চি থ্রি মিলি। এটা আমাদের থেকে ভাই নিয়েছে নব্বই পিস।
যেহেতু তার চারতলা বাড়ি, তো তার অনেকগুলো কবজাই লাগবে। এখানে ভাই আমাদের থেকে এটা নিয়েছে নব্বই পিস। আর এই যে কত সুন্দর একটা হ্যাজবল, এটা নিয়েছে ভাই আমাদের থেকে ছয় পিস। এই যে হ্যাজবলটা দেখেন কত সুন্দর, একটা ময়ূরের একটা ডিজাইন দেওয়া আছে, খুবই সুন্দর। এই হ্যাজবলটা নিয়েছে আমাদের থেকে ছয় পিস। এটা কিন্তু মেড ইন ইন্ডিয়ান এবং এটা ফুল হান্ড্রেড পার্সেন্ট অ্যাসেস। এই যে এটা কিন্তু মেড ইন ইন্ডিয়ান, এখানে লেখাই আছে মেড ইন ইন্ডিয়ান। এই যে মেড ইন ইন্ডিয়ান এবং হান্ড্রেড পার্সেন্ট অ্যাসেস। ভাই এটা আমাদের থেকে নিয়েছে তার বাড়ির জন্য ছয় পিস। আর এই যে একটা হ্যাজবল এসএস এর, এই হ্যাজবলটা কিন্তু আরো খুবই সুন্দর। এই হ্যাজবলটা দেখেন কত সুন্দর, এই বিএপি হ্যাজবলটা। এটা হচ্ছে পাকা ফোর মিলি থিকনেস এবং এখানে যে লকটা দেওয়া আছে এই লকটাও কিন্তু অনেক হেভি। আর এটার প্রতিটা ঘাটের ভিতরে একটা করে রাবার দেওয়া আছে, যে রাবারটার কারণে আপনার হ্যাজবলটা কখনো দাগ করবে না এবং আওয়াজ কখনো জোরে জোরে কোনো আওয়াজ করবে না। এটা এক বক্সে এক পিসই থাকে, যেখানে এটা মনে হয় নিয়েছে আমাদের থেকে ষোলো পিস। এই হ্যাজবলটা নিয়েছে ভাই আমাদের থেকে ষোলো পিস অ্যাপেল হ্যাজবলটা। এটার প্রাইস পড়েছে আমাদের কাছে চারশো বিশ টাকা। আর এই হ্যাজবলটার প্রাইস আমরা রেখেছি ভাইয়ের কাছ থেকে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। আর এটার সাথে নিয়েছে বত্রিশ পিস এই হ্যান্ডেল, এটার সাথে ম্যাচিং করে হ্যান্ডেল নিয়েছে ভাই আমাদের থেকে বত্রিশ পিস, যেটাও four milli thickness, hundred percent S S. এই যেখানে লেখাই আছে হান্ড্রেড পার্সেন্ট এসএস। এটা ফোর মিলি থিকনেস ছয় ইঞ্চি হ্যান্ডেলটার প্রাইস রেখেছে মাত্র আমরা নব্বই টাকা। এটা পাইকারি রেট আমাদের কাছ থেকে ভাই নিয়েছে মাত্র নব্বই টাকা। আর এই হ্যাজবলটা রেখেছি আমরা চারশো বিশ টাকা। তারপর আমরা তো আপনাকে লকটা দেখালামই প্রথম, তারপর আমরা আরও দেখাচ্ছি যেটা ভাই আমাদের থেকে ছয় ইঞ্চি সিট ক্যারি নিচ্ছে, যেটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট এসএস, খুবই সুন্দর সিট ক্যারিটা দেখাচ্ছি আমি। এই সিট ক্যারিটা ভাই আমাদের থেকে নিয়েছে ছয় ইঞ্চি এবং আট ইঞ্চি। এই যে এগুলো হচ্ছে সব আট ইঞ্চি আর এটা হচ্ছে ছয় ইঞ্চি। খুবই সুন্দর এবং চমৎকার ফিনিশিং। আর এই রডটা কিন্তু বারো মিলি থিকনেস, রডটা কিন্তু অনেক মোটা, বারো মিলি থিকনেস, হান্ড্রেড পার্সেন্ট এসএস। চমৎকার এই সিট ক্যারিটা ভাই আমাদের থেকে নিয়েছে। এই সিট ক্যারিটা ভাই আমাদের থেকে নিয়েছে চব্বিশ পিস করে, ছয় ইঞ্চি চব্বিশ পিস। আর এই যেটার ভিতরে আছে আট ইঞ্চি, আট ইঞ্চি চব্বিশ পিস। আর এই যে এই হ্যান্ডেলটা দেখতে পাচ্ছেন, এই হ্যান্ডেলটা ভাই আমাদের থেকে নিয়েছে ছয় পিস।
এটার প্রাইস আমরা রেখেছি মাত্র তিনশো টাকা। ও আর সিটকে এটার প্রাইস হচ্ছে যেটা ছয় ইঞ্চি এটা হচ্ছে একশো পাঁচ টাকা, আর যেটা আট ইঞ্চি সেটা হচ্ছে একশো বিশ টাকা এই এস এস এর সিটকা এটা। আর এই হ্যান্ডেলটা নিয়েছে ছয় পিস, আর এই হ্যান্ডেলটা ভাই তার মেন দরজার সাথে ম্যাচিং করে, এই যে এটার সাথে ম্যাচিং করে নিয়েছে এটা এক পিস। আর এই এক পিসের এটার প্রাইস হচ্ছে তিনশো নব্বই টাকা, আর এটার প্রাইস হচ্ছে আপনার তিনশো টাকা। এই হ্যান্ডেলটার প্রাইস তিনশো টাকা, আর এটার প্রাইস হচ্ছে তিনশো নব্বই টাকা। তারপর নিয়ে আসে আমাদের থেকে দাসী কোম্পানির বড় যে সিট, এই দূরবীন, যেটা আপনি তাকালে উপর থেকে নিচ পর্যন্ত পুরোটা দেখতে পারবে। এটার প্রাইস হচ্ছে মাত্র একশো বিশ টাকা। তো এই ভাই আমাদের থেকে নিয়েছে তার চারতলা বাড়ির জন্য সম্পূর্ণ হার্ডওয়্যারটা সে আমাদের থেকে নিয়েছে। আর এটা ডেলিভারি করব আমরা স্টে ফার্স্ট কুরিয়ার মাধ্যমে, যেটা তার হোম ডেলিভারি আমরা তাকে বাসায় পৌঁছাই দিব। আর যদি স্ক্রিনে থাকা যে নাম্বারটা আছে এই নাম্বারটা আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এছাড়া আমাদের কাছে আরও অনেক ধরনের হার্ডওয়্যার আছে, পর্দার ক্লাম, দরজার অনেক ধরনের হার্ডওয়্যার আছে। যদি কারো লাগে স্ক্রিনে থাকা নাম্বারটা আপনারা যোগাযোগ করবেন, এই imo এবং what's up দুইটাই দেওয়া আছে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।